আমাদের চ্যানেলে আবার স্বাগতম। আজ আমরা এখন পর্যন্ত লেখা কৌশল এবং যুদ্ধ বিষয়ক সবচেয়ে প্রভাবশালী বইগুলির মধ্যে একটিতে ডুব দিচ্ছি, সান জুয়ের the art of war. এই প্রাচীন পাঠ্যটি দুই সহস্রাব্দেরও বেশি সময় ধরে সামরিক নেতা, ব্যবসায়িক নির্বাহীর এবং কৌশলবিদদের নির্দেশিত করেছে। এই ভিডিওতে আমরা এই মাস্টারপিসের প্রথম চারটি অধ্যায় নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি। অধ্যায় এক, পরিকল্পনা স্থাপন, কৌশল এবং পরিকল্পনা বোঝার ভিত্তি স্থাপন করে। সান জু যে কোনো দ্বন্দ্বে জড়িত হওয়ার আগে সতর্কতার সাথে পরিকল্পনা এবং গণনার গুরুত্বের উপর জোর দেন। তিনি পাঁচটি মূল কারণের রূপরেখা দিয়েছেন যা যে কোনো যুদ্ধের ফলাফল নির্ধারণ করে: নৈতিক আইন, শাসক এবং জনগণের মধ্যে সাদৃশ্য, স্বর্গ, আবহাওয়া এবং ঋতুর প্রভাব, পৃথিবী, ভূখণ্ডের সুবিধা, সেনাপতি, প্রজ্ঞা, আন্তরিকতার গুণাবলী, উদারতা, সাহস এবং কঠোরতা, পদ্ধতি এবং শৃঙ্খলা, সেনাবাহিনীর সংগঠন, নিয়ন্ত্রণ এবং সরবরাহ। সান জু পরামর্শ দেন যে এই কারণগুলি বোঝা এবং মূল্যায়ন একজন নেতাকে ব্যস্ততার ফলাফলের পূর্বাভাস এবং প্রভাবিত করতে সাহায্য করতে পারে। তিনি প্রতারণার ধারণাটিও প্রবর্তন করেন, পরামর্শ দেন যে সমস্ত যুদ্ধ প্রতারণার উপর ভিত্তি করে। এর মানে হল যে আপনি দুর্বল হলে আপনি শক্তিশালী এবং আপনি যখন শক্তিশালী থাকবেন তখন নিজেকে আপনি দুর্বল দেখাবেন। অধ্যায় দুই, যুদ্ধ চালানো, যুদ্ধের অর্থনীতি এবং রসদ নিয়ে আলোচনা করে। সান জু হাইলাইট করেছেন যে দীর্ঘায়িত যুদ্ধ যে কোনো জাতির জন্য ক্ষতিকর, সম্পদ সীমিত এবং যুদ্ধের খরচ একটি। Sun Tzu জোর দিয়েছিলেন যে একজন বিজ্ঞ জেনারেলকে অবশ্যই জানা উচিত কিভাবে সম্পদগুলি কার্যকরভাবে পরিচালনা করতে হয় এবং শক্তি এবং মনোবল সংরক্ষণের জন্য দ্রুত যুদ্ধে জয়লাভ করতে হয়। অধ্যায় তিন, স্ট্র্যাটেজেমের দ্বারা আক্রমণ, নৃশংস শক্তির উপর কৌশলের গুরুত্বের মধ্যে পড়ে। সান জু যুক্তি দেন যে জেনারেল পদের সর্বোচ্চ রূপ হল যুদ্ধ না করে জয়লাভ করা। এর অর্থ উচ্চতর কৌশল এবং কৌশলের মাধ্যমে শত্রুকে ছাড়িয়ে যাওয়া। মূল নীতিগুলির মধ্যে রয়েছে: এক, নিজেকে এবং শত্রুকে জানুন। আপনার নিজের এবং আপনার শত্রুর উভয়ের ক্ষমতা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই, দীর্ঘায়িত ব্যস্ততা এড়িয়ে চলুন, যেখানে আপনার স্পষ্ট সুবিধা আছে এমন যুদ্ধে জড়িত থাকুন। তিন, শত্রুর জোটকে ব্যাহত করুন, তাদের জোটকে দুর্বল করে আপনার প্রতিপক্ষকে বিচ্ছিন্ন করুন। এই নীতিগুলি প্রয়োগ করে সান জু বিশ্বাস করেন যে একজন নেতা সর্বনিম্ন সংঘর্ষ এবং ধ্বংসের সাথে বিজয় অর্জন করতে পারেন।
অধ্যায় চার, কৌশলগত স্বভাব, অবস্থান এবং প্রস্তুতির গুরুত্বের উপর দৃষ্টি নিবন্ধ করে। সান জু শেখায় যে জয়ের চাবিকাঠি পরিবর্তনশীল পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার এবং সাড়া দেওয়ার ক্ষমতার মধ্যে রয়েছে। মূল পয়েন্টগুলির মধ্যে রয়েছে: এক, কৌশলগত অবস্থান, আপনার বাহিনীকে এমন একটি অবস্থানে রাখুন যেখানে তাদের সহজে পরাজিত করা যাবে না। দুই, নমনীয়তা এবং অভিযোজনযোগ্যতা, পরিস্থিতির উপর ভিত্তি করে আপনার কৌশল পরিবর্তন করতে প্রস্তুত থাকুন। তিন, দুর্বলতা শোষণ, শত্রুর কৌশল ও গঠনের দুর্বলতা চিহ্নিত করে কাজে লাগান। সান জু জোর দিয়ে বলেছেন যে যুদ্ধের সাফল্য কেবল শক্তির বিষয় নয়, বরং কৌশলগত অবস্থান এবং সংঘাতের নিরন্তর পরিবর্তনশীল গতিশীলতার সাথে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা সম্পর্কেও। The art of war এর এই প্রথম চারটি অধ্যায় কৌশল এবং নেতৃত্বে নীতিগুলির গভীর উপলব্ধি প্রদান করে। এই প্রাচীন শিক্ষাগুলি অধ্যয়ন এবং প্রয়োগ করে আমরা ব্যবসা থেকে শুরু করে ব্যক্তিগত সম্পর্ক পর্যন্ত আমাদের জীবনের বিভিন্ন দিকগুলিতে দ্বন্দ্ব এবং চ্যালেঞ্জগুলি নেভিগেট করতে শিখতে পারি। আপনি যদি এই ভিডিও উপভোগ করেন, তবে আরও অন্তর্দৃষ্টিপূর্ণ বিষয়বস্তুর জন্য লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ এবং।